নমস্কার বন্ধুরা, আমি চাইনা। আমার আজকের রেসিপি দোকানের মতো মচমচে খাস্তা khari। বন্ধুরা, একবার বানিয়ে আপনারা এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। খেতে কিন্তু একদম দোকানের মতোই হয়েছিল, আপনারা যে কেউ বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে নিয়ে নেব 1 কাপ ময়দা, দিয়ে দেবো সামান্য একটু জোয়ান, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। বন্ধুরা, এখানে তেলটাই ব্যবহার করতে হবে, ঘি বা সরষের তেল কিন্তু দেওয়া যাবে না। এবার আমি ভালো করে প্রথমে মেখে নেব। তো 2 মিনিট সময় ধরে খুব ভালো করে এইভাবে হাত দিয়ে ডলে ডলে মেখে নিয়েছিলাম। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা রুটির আটার মতো করে মেখে নিতে হবে, খুব বেশি কিন্তু শক্ত করা যাবে না। তো আমি খুব ভালো করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমি অল্প সাদা তেল লাগিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। আর এই দিকে নিয়েছি একটা বাটি, বাটিতে নিয়ে নেব 2 চামচ ঘি, দিয়ে দেবো 1.5 চামচ কর্নফ্লাওয়ার। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি সাইডে সরিয়ে রাখবো। আর এইদিকে কিন্তু 5 মিনিট হয়ে গেছে, আবারও ময়দাটা ভালো করে মেখে নেব। তারপরে কিন্তু এখান থেকে আমি লিচি কেটে নেব। এখানে আমি ছোট ছোট করে লিচি কেটে নিয়েছি, তোমরা চাইলে একটু বড় করেও কেটে নিতে পারো। এখানে আমি 6টা লিচি কেটে নিয়েছি। এবার আমি হাত দিয়ে একটু গোল করে নেব। তো বন্ধুরা, এবার আমি শুকনো ময়দা দিয়ে পাতলা করে বেলে নেব। বন্ধুরা, একটু কিন্তু পাতলা করেই বেলে নিতে হবে। আমি যেভাবে বেলে নিচ্ছি তোমরাও কিন্তু এইভাবেই বেলে নেবে। দেখতেই পাচ্ছ খুবই পাতলা করে বেলে নিয়েছি। একটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, বাকিগুলো কিন্তু একই রকমভাবে বেলে নেব। তো বন্ধুরা, সবগুলো আমি বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর খুবই পাতলা করে কিন্তু এখানে আমি বেলে নিয়েছি। প্রথমে একটা রুটির উপরে ঘিটা ভালো করে লাগিয়ে নিতে হবে। খুব বেশি লাগানোর দরকার নেই, অল্প অল্প করে এইভাবে লাগিয়ে নেবে। তারপরে কিন্তু হাত দিয়ে ভালো করে এইভাবে ডলে ডলে লাগিয়ে নিতে হবে। আমি যেভাবে লাগিয়ে নিচ্ছি তোমরাও কিন্তু এইভাবেই লাগিয়ে নেবে। উপর থেকে ছড়িয়ে দেবো একটু ময়দা। তারপরে কিন্তু আবার একটা রুটি বসিয়ে দিতে হবে। আবার একটা রুটি বসিয়ে আবারও কিন্তু ঘি লাগিয়ে নিতে হবে। তারপরে কিন্তু আবারও ময়দা লাগিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু আমি 3বার করে নেব, মতলব 3টে রুটি বসিয়ে নেব। বন্ধুরা, আমি কিভাবে করছি হাতের দিকে লক্ষ্য করলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। আর বন্ধুরা, একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি বলছি বাড়ির সবাই কিন্তু পছন্দ করে খাবে। চায়ের সঙ্গে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, 3টে রুটি কিন্তু আমি একই রকমভাবে লাগিয়ে নিয়েছি।
এবার আমি এটাকে ভাঁজ করে দেব। প্রথমে এইভাবে একটু ভাঁজ করে নিতে হবে, তারপরে হাত দিয়ে একটু চেপে দিতে হবে, তারপরে কিন্তু আবার একটু ঘি লাগিয়ে নিতে হবে, তারপরে কিন্তু বাকি অংশটা আবারও ভাঁজ করে দিতে হবে। উপর থেকে আবার একটু চেপে দিতে হবে, তারপরে কিন্তু হালকা করে আবারও একটু ঘি লাগিয়ে নিতে হবে, তারপরে আবার একটু শুকনো ময়দা ছড়িয়ে দিতে হবে। বন্ধুরা, একটু সময় নিয়েই কিন্তু কাজটা করতে হবে। এবার আমি আবারও এইভাবে একটু ভাঁজ করে নেব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি কিভাবে রেডি করেছি। আর একটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। সেমভাবে কিন্তু আর একটা বানিয়ে দেখাবো। সেমভাবে আর একটা আমি বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এবার আমি শুকনো ময়দা দিয়ে আবারও কিন্তু বেলে নেব। বন্ধুরা, এবার কিন্তু একটু মোটা করেই বেলে নিতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না, হালকা হাতে কিন্তু বেলে নিতে হবে। আমি যেভাবে বেলে নিচ্ছি তোমরাও কিন্তু এইভাবে হালকা হাতে একটু বেলে নেবে। তো দেখুন বন্ধুরা, একদম কিন্তু এটা রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি কেটে নেব। আর কতটা মোটা রেখেছি তোমরা দেখেই বুঝতে পারছো। প্রথমে কিন্তু আমি লম্বা করে কেটে নেব, তিন ভাগে কেটে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে কেটে নেব। আমি যেভাবে কেটে নিয়েছি তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নেবে। তো দেখুন বন্ধুরা, একদম কিন্তু রেডি হয়ে গেছে। এবার চলে যাব ভাজার জন্য। আর দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। কড়াইয়ে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু মিডিয়াম গরম হয়ে গেছে। এবার আমি খাড়িগুলো ভেজে নেব। সবগুলো একসঙ্গে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর ভাজতে হবে। বন্ধুরা, মিডিয়াম গ্যাসেই কিন্তু এগুলো ভেজে নিতে হবে, না হলে কিন্তু উপরটা পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। মিডিয়াম গ্যাসে 2 মিনিট এইভাবে রেখে দিতে হবে। যখন তেলের উপরে ভেসে উঠবে তখন কিন্তু এইগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, ধীরে ধীরে কিন্তু ফুলতে শুরু হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। কত সুন্দরভাবে ধীরে ধীরে ফুলতে শুরু হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, লেয়ারটাও কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। একটু সময় ধরে কিন্তু ভেজে নিতে হবে। সুন্দর একটা কালার চলে আসলে কিন্তু এটা তুলে নিতে হবে।
একটু সময় ধরে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। আর বন্ধুরা, কালারটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর বন্ধুরা, একবার বানিয়ে কিন্তু এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন, একদম কিন্তু খারাপ হবে না। আর কতটা সুন্দর কালার হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি তেল থেকে তুলে নেব। আর বন্ধুরা, বাকিগুলো কিন্তু একই রকম ভেজে তারপরে আপনাদের দেখাবো। আর লেয়ারগুলো কতটা সুন্দর হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন বন্ধুরা, এক কাপ ময়দায় কতগুলো khari রেডি হয়েছে। আর দেখুন লেয়ারগুলো কতটা সুন্দর হয়েছে। আর বন্ধুরা, খুবই মচমচে হয়েছে। বন্ধুরা, আপনাদের ভেঙেও দেখিয়ে দেব, আপনারা দেখেই বুঝতে পারবেন। তো এবার একটা আমি ভেঙেও দেখিয়ে দেব। তো বন্ধুরা দেখুন। তো বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে।